আজকের এই আলোচনায় আমরা ডুব দেব দ্য সোর্স বইটির এক অসাধারণ ভাবনার গভীরে। আচ্ছা, কেমন হবে যদি বলি আমাদের জীবনের সুখ, শান্তি আর সব সৃষ্টির উৎস বাইরে কোথাও নেই, বরং সেটা লুকিয়ে আছে আমাদের চিন্তার মাঝখানের ছোট্ট একটু নীরবতায়? চলুন আজ এই রহস্যটাই উন্মোচন করা যাক।
গল্পটা অনেক পুরনো। রাবিয়া নামে একজন সুফি সাধিকা ছিলেন। একদিন সন্ধেবেলা সবাই দেখল তিনি তার কুড়ে ঘরের বাইরে খুব মন দিয়ে কিছু একটা খুঁজে চলেছেন। প্রতিবেশীরা এসে জিজ্ঞেস করল, কি হয়েছে, কিছু হারিয়েছে? রাবিয়া বললেন, আমার একটা সুই হারিয়ে গেছে। তো সবাই মিলে তাকে সাহায্য করতে লেগে গেল। কিন্তু কিছুক্ষণ পর একজন জিজ্ঞেসই করে বসল, আচ্ছা, সুইটা ঠিক কোথায় পড়েছিল? রাবিয়া খুব শান্তভাবে জবাব দিলেন, ওটা তো ঘরের ভেতরে হারিয়েছে। সবাই তো একেবারে অবাক, তাহলে বাইরে খুঁজছেন কেন? রাবিয়ার উত্তরটা ছিল খুব গভীর, কারণ ঘরের ভেতরটা অন্ধকার আর বাইরে এখনও আলো আছে।
আসলে রাবিয়ার এই গল্পটা তো আমাদের সবার গল্প, তাই না? আমরাও তো ঠিক এভাবেই সুখ, ভালোবাসা, শান্তি সবকিছু বাইরের জগতে খুঁজে বেড়াই, সম্পর্কে, সাফল্যে, নানা রকম জিনিসে। ভাবি ওখানেই বুঝি সব আছে। ঠিক যেমন রাবিয়া তার সুইটটা রাস্তার আলোতে খুঁজছিলেন। কিন্তু আসল সত্যিটা হলো, এই সব কিছুর উৎস তো আমাদের ভেতরেই কোথাও হারিয়ে গেছে, আর সেটাকে খুঁজে পেতে হলে ওই ভেতরের অন্ধকারেই আলো ফেলতে হবে। রাবিয়ার গল্পটাই কিন্তু আমাদের পথ দেখাচ্ছে। সমাধানটা বাইরের আলোতে নেই, বরং নিজের ভেতরের দিকে যাত্রা করার মধ্যেই আছে। আসল সুখের ঠিকানাটা তো ভেতরেই কোথাও লুকিয়ে। চলুন আজ সেই ঠিকানাটাই খুঁজে বের করার একটা চেষ্টা করা যাক।
আমরা সাধারণত কি ভাবি? আরও বেশি চিন্তা করলে, আরও বিশ্লেষণ করলেই হয়তো সব উত্তর পেয়ে যাব। কিন্তু বইটার মূল কথাই হল, আসল উত্তরটা চিন্তার মধ্যে নেই, আছে দুটো চিন্তার মাঝখানের ওই ফাঁকা জায়গাটাতে, ওই নীরবতায়। আর এই নীরবতাই হল জীবনের ভিত্তি, সমস্ত সৃষ্টির উৎস।
আচ্ছা, এই যে নীরবতার কথা বলছি, এটাকে অনুভব করার একটা খুব সহজ উপায় কিন্তু বইটাতে বলা আছে। যখনই একটু সময় পাওয়া যাবে, শান্ত হয়ে বসে ৫ মিনিটের জন্য একটা টাইমার সেট করে নেওয়া যেতে পারে। এবার মাথায় যখনই কোনো চিন্তা আসবে, মনে মনে বলুন ১, ব্যাস। এরপর চুপচাপ অপেক্ষা করুন পরের চিন্তাটার জন্য। যেই ওটা আসবে, বলুন ২। এখন এমন হতেই পারে যে মন এদিক ওদিক চলে গেছে, অন্য চিন্তার পেছনে ছুটছে। কিছু ভাবার দরকার নেই। যখনই খেয়াল হবে, আলতো করে আবার ১ থেকে শুরু করতে হবে।
এই সহজ অনুশীলনটার পর নিজেকে শুধু একটা প্রশ্ন করার মতো, একটা চিন্তা শেষ হওয়ার পর আর পরেরটা আসার আগে ওই মাঝখানের ফাঁকা জায়গাটাতে ঠিক কী ছিল, অনুভূতিটা কেমন ছিল?
ওই যে চিন্তাগুলোর মাঝখানের নীরব, শান্ত, ফাঁকা জায়গাটা, বইটিতে ওটাকেই বলা হয়েছে দ্য সোর্স বা উৎস। এটাই সেই মৌলিক চেতনা যেখান থেকে আমাদের সব চিন্তা, অনুভূতি আর এই পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি। এটা কোনো জটিল দর্শন নয়, এটা একটা জীবন্ত অভিজ্ঞতা যা আমাদের সবার মধ্যেই আছে।
বিষয়টা আরও ভালোভাবে বুঝতে একটা দারুণ গল্প আছে, রাজা জনকের গল্প। মিথিলার রাজা জনক একবার স্বপ্ন দেখলেন যে তিনি যুদ্ধে সব হারিয়ে ফেলেছেন আর জঙ্গলে এক ক্ষুধার্ত ভিখারির মতো ঘুরছেন। ক্ষুধার জ্বালায় ছটফট করতে করতে যেই একটুখানি খাবার মুখে তুলতে যাবেন, ঠিক তখনই তার ঘুমটা ভেঙে গেল। চোখ খুলে দেখলেন তিনি তার নরম বিছানায় রাজপ্রাসাদে শুয়ে আছেন। কিন্তু তার মনে একটা গভীর প্রশ্ন গেঁথে গেল। রাজা রাজ্যের সব জ্ঞানীগুণীকে ডেকে একটাই প্রশ্ন করলেন, বলুন তো কোনটা সত্যি, জঙ্গলের ওই ভিখারি জীবন নাকি রাজপ্রাসাদের জীবন? কেউ উত্তর দিতে পারল না। শেষে এলেন ঋষি অষ্টাবক্র। তিনি বললেন, হে রাজন, দুটোই এক অর্থে স্বপ্ন, দুটোই পরিবর্তনশীল। জঙ্গলের ভিখারিও সত্যি নয়, প্রাসাদের রাজাও সত্যি নয়। একমাত্র সত্যি হল সে যে দুটো স্বপ্নকেই দেখছে। ওই নীরব পর্যবেক্ষক, ওই চেতনাই হল আসল বাস্তবতা, সেটাই হল উৎস। আমাদের সবার ভেতরে এই উৎস থাকা সত্ত্বেও আমরা নিজেদেরকে অন্য কিছু ভাবি। এই অন্য আমি বা অহং জিনিসটাকে বোঝার জন্য জন কাকার গল্পটা খুব মজার। ধরুন এক দম্পতির বাড়িতে একদিন এক ভদ্রলোক এসে বললেন, আমি জন কাকা। স্বামী ভাবলেন তিনি স্ত্রীর কাকা, আর স্ত্রী ভাবলেন তিনি স্বামীর। দুজনেই খুব খাতির যত্ন করতে লাগলেন। জন কাকাও বেশ আরামেই থাকতে শুরু করলেন। কিন্তু কিছুদিন পর যখন স্বামী স্ত্রী নিজেদের মধ্যে কথা বলে বুঝলেন যে তিনি আসলে কারোরই কাকা নন, ঠিক সেই মুহূর্তে দেখলেন জন কাকা বাড়ি থেকে উধাও। আমাদের অহং বা এই মিথ্যা আমিটা ঠিক ওই জন কাকার মতোই এক অতিথি যে আমাদের মনের বাড়িতে এসে মালিক সেজে বসেছে। যেখানে আসল আমি বা উৎস হল ওই স্থায়ী বাড়িটা, সেখানে মিথ্যা আমি হল ক্ষণস্থায়ী আর পরিবর্তনশীল। এটা হলো সেই গল্প যা আমরা নিজেদের বলি, যেমন আমার হাতটা ব্যাখা করছে। এর বদলে আসল আমি হল সেই নীরব পর্যবেক্ষক যে জানে আমি হলাম সে যার এই হাতটা আছে। এই ছোট্ট পার্থক্যটা বুঝতে পারলেই কিন্তু অনেক কিছু সহজ হয়ে যায়। তো এই মিথ্যা আমির জাল থেকে বেরোনোর সবচেয়ে শক্তিশালী উপায় কি? বইটিতে বলা হয়েছে একটা সহজ প্রশ্ন। যখনই মনে কোনো তীব্র চিন্তা বা অনুভূতি আসবে, শুধু নিজেকে জিজ্ঞেস করা, এই চিন্তাটা কার আসছে? উত্তর আসবে, আমার। তখন পরের প্রশ্নটা করতে হবে, কিন্তু এই আমিটাকে? যখন এই উৎসের সাথে সংযোগ তৈরি হয়, তখন জীবনকে শুধু ভোগ করা নয়, সচেতনভাবে তৈরিও করা যায়। আর এই সৃষ্টির কাজে সাহায্য করার জন্য বইটিতে জীবনের ৭টা শক্তিশালী নিয়মের কথা বলা হয়েছে। এগুলো যেন হাতে থাকা একটা টুলকিটের মতো। চলুন এক ঝলকে দেখে নিই সেগুলো কি কি। এই ৭টা নিয়ম হল সৃষ্টির নিয়ম, নির্দেশের নিয়ম, মনোযোগের নিয়ম, অনুরণনের নিয়ম, প্রাচুর্যের নিয়ম, প্রভাবের নিয়ম এবং অখণ্ডতার নিয়ম। এটাই সেই পাওয়ারফুল টুলকিট যেটা দিয়ে উৎসের শক্তিকে কাজে লাগিয়ে নিজের পছন্দের জীবন গড়া সম্ভব। এই ৭টা নিয়মের মধ্যে সবচেয়ে কার্যকরী একটা নিয়ম হল মনোযোগের নিয়ম। নিয়মটা খুবই সহজ। যেদিকে মনোযোগ দেওয়া হয়, শক্তি সেদিকেই বয়ে যায়। মানে সারাদিন যদি সমস্যা নিয়ে ভাবা হয়, তাহলে সমস্যা আরও বাড়বে। আর যদি সমাধানের উপর মনোযোগ দেওয়া যায়, তাহলে সমাধানের পথও খুলে যাবে।
প্রাচুর্যের নিয়মটা পাঁচ ভাইয়ের একটা গল্প দিয়ে খুব সুন্দরভাবে বোঝানো হয়েছে। পাঁচ ভাই একই গরিব পরিবারে জন্মেছিল। প্রথম ভাইটা সারা জীবন ভাবত, আমি গরিব আর গরিবই থাকব, আর সে গরিবই থেকে গেল। দ্বিতীয়জন ভাবত, একদিন আমার একটা গাড়ি হবে। অনেক চেষ্টার পর তার একটা গাড়ি হলো। তৃতীয় ভাই চাইত পুরো গ্যাস স্টেশনটার মালিক হতে, এবং সে তাই হল। চতুর্থজন ভাবল আরও বড়, সে জ্বালানির উৎসের মালিক হতে চাইল আর একটা তেল শোধনাগারের মালিক হল। কিন্তু পঞ্চম ভাই, যে ছিল সবচেয়ে জ্ঞানী, সে সবের বদলে সুখের উৎসের সন্ধান করেছিল। আর ফল, সে একজন জ্ঞানী আর ধনী শিক্ষক হল, যার কাছে সবাই আসত জীবনের রহস্য জানতে।
যখন এই নিয়মগুলো মেনে চলা হয় আর উৎস থেকে জীবনটাকে দেখা হয়, তখন জীবনে এক অবিশ্বাস্য রূপান্তর আসে। তখন আর পরিস্থিতির শিকার হয়ে থাকতে হয় না, বরং পরিস্থিতির স্রষ্টা হয়ে ওঠা যায়।
এর একটা অসাধারণ উদাহরণ হিসেবে একটা গল্প বলা যেতে পারে। একটা বড় কোম্পানিতে একদিন নোটিশ বোর্ডে লেখা হলো, যে ব্যক্তিটি আপনাদের উন্নতিতে বাধা দিচ্ছিল, গতকাল তার মৃত্যু হয়েছে। তার শেষকৃত্যে আপনাদের সবাইকে আমন্ত্রণ। খবরটা শুনে সবাই প্রথমে দুঃখ পেল, মনে মনে একটা কৌতূহলও হল, কে ছিল সেই ব্যক্তি? যখন তারা একে একে কফিনের কাছে গেল, দেখল ভেতর একটা বড় আয়না রাখা আছে।
আর সেই আয়নার পাশেই একটা চিরকুটে লেখা ছিল এই অসাধারণ কথাটা: আমাদের জীবনে যা কিছু বাধা বা সীমাবদ্ধতা, তার জন্য আসলে অন্য কেউ দায়ী নয়। একমাত্র একজনই আছে যে আমাদের উন্নতির পথে সীমা তৈরি করতে পারে, আর সে হল আয়নার ভেতরের সেই মানুষটা।
তাহলে শেষ পর্যন্ত জীবনটা আসলে একটা আয়নার মতোই। আমাদের ভেতরের চিন্তাভাবনাকেই এটা বাইরে প্রতিফলিত করে। তাই আসল প্রশ্নটা হলো, আমরা আমাদের জীবনের আয়নায় কি দেখতে চাই? ভয়, সন্দেহ আর অভাবের ছায়া, নাকি প্রেম, প্রাচুর্য আর অসীম সম্ভাবনার আলো? কারণ এই সিদ্ধান্তটাই আমাদের প্রত্যেকের বাস্তবতাকে গড়ে তোলে।